আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। কি কবিতাটা মনে পড়ছে তো? আর মনে আছে তো এটা কার লেখা? আর আজকে আমরা ওখানেই, ওনার শান্তিনিকেতনে। আগের পর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম shantiniketan, আর আজকে আমরা চলে যাচ্ছি bolpur আর বোলপুরের আশেপাশের সাইট সিইং করতে।
Hello everyone, good morning. আজকে হলো 2 February 2025, 12টা নাগাদ থেকে সরস্বতী পুজো শুরু হয়ে যাবে। আর আমরা কিন্তু আজকেও শান্তিনিকেতনে, আমাদের বাড়িতেও হবে সরস্বতী পুজো, কিন্তু কালকে। আজকে হলো বোলপুরের যে সাইট সিইং। তো এখন হলো সকাল এই 8:50, আর আমরা টোটোতে বসে গেছি। কত লাগলো কি সব আপনাদের জানাবো। আর এখন চলুন সব থেকে প্রথমে চলে যাই কোপাই নদীর তীরে।
অনেকেই হয়তো জানেন না যে রবি ঠাকুরের লেখা আমাদের ছোট নদী কবিতাটা আসলে কোপাই নদীর ওপরে লেখা। এই কোপাই নদী চলে যাচ্ছে বীরভূম জেলা দিয়ে। দেখে যেটা এখন লাগছে না নদী, কিন্তু বলে নাকি বর্ষাকালে সত্যি হাঁটু পর্যন্ত জল থাকে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এইটা হলো কোপাই নদীর ওপরে যে ব্রিজটা, ওইখানে। এই ব্রিজটা অবশ্যই ছিল না যখন রবি ঠাকুর এই কবিতাটা লিখেছিল। আমরা এই কবিতাটা সবাই জানি, ছোটবেলার থেকে এটা পড়ে এসেছি। এই ব্রিজটা অনেক পরে করা হয়, আর এখন কিন্তু নদী পুরোপুরি শুকনো, পুরো ঘাস উঠে গেছে, নিচে লোকে যাচ্ছে। কিন্তু বর্ষাকালে নাকি মাঝে সাঝে নদীর জল ব্রিজের ওপর পর্যন্তও চলে আসে। সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। আর ভাবতে পারছেন কত পুরনো সেই কবিতা, ওইটা কিন্তু লেখা এই নদীর ওপরে, কোপাই নদী। আর সেবার যখন 2022-এ মা ভাই আর আমি এসেছিলাম, তখন কিন্তু কোপাই নদীর এই সাইডে এরকম মার্কেট দেখিনি। তখন নিচে খেজুরের ওই রস আর ওইসব পাওয়া যায় জানি, ভোরবেলা আসতে হয়। কিন্তু এখন দেখছি অবভিয়াসলি যত কমার্শিয়ালাইজ হচ্ছে, তো এখন দেখছি এখানে সামনে কিন্তু অনেক জামা কাপড় ওইসব নিয়ে বসেছে, ওই মেলার মতন, ছোট্ট মতন।
আমি কিন্তু এখানে আমার কোনো পলিটিক্যাল ভিউ শেয়ার করছি না। আমরা যার টোটোতে যাচ্ছিলাম উনি আমাদের জানিয়ে দিলেন এটা পার্থ চ্যাটার্জির বাড়ি, তাই জন্য ভিডিওতে শেয়ার করা হচ্ছে।
এক্ষুনি যেই সাদা বাড়িটা আপনাদেরকে দেখালাম, অ্যাকচুয়ালি বাড়ির থেকে বেশি এটা বাংলো টাইপেরই বলতে পারেন, ওটা হলো পার্থ চ্যাটার্জির বাড়ি। sonajhuri haat যে জায়গাটা, সোনাঝুরি জঙ্গল, তার ঠিক পাশে আরেকটু আছে। একটা জায়গায় তো মেলা বসে, আর তার আগে আর একটা জায়গা আছে, ওখানে আরেকটু কটা লোক জিনিসপত্র নিয়ে বসে। ঠিক ওই জায়গাটা যদি আপনি ভেতরে হাঁটতে থাকেন, আমরা আজকে টোটোতে এসেছি বলে, কিন্তু আগেরবার ওখান দিয়ে হেঁটে আমরা ঢুকে এসেছিলাম, ওখানেই হলো পলাশবনির গ্রাম। এখানেই কিন্তু শুটিং হয়েছিল ইষ্টি কুটুম। হ্যাঁ, ইষ্টি কুটুম এই সিরিয়ালটার এখানেই শুটিং হয়েছিল। সিরিয়ালটা ইনফ্যাক্ট আমার মা দেখতো, তো ওখান থেকেই কিন্তু এই গ্রামটা আরো বেশি পপুলার হয়ে গেছে ওই সিরিয়ালের শুটিং এর জন্য। আর তাছাড়া এটা হলো ট্রাইবাল ভিলেজ, এখানে এখানকার আদিবাসীরা থাকে। আর বাড়িগুলো খুবই সুন্দর, মাটির বাড়ি, কিন্তু বাড়িগুলোর বাইরে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, একদম মাটির ডিজাইন, ডিফারেন্ট ডিফারেন্ট, সব কটা বাড়িতে আলাদা আলাদা ডিজাইন।
বাহার যে সিরিয়ালটা করেছিল ইষ্টি কুটুমে, এই দেখুন এইখানটাই করেছিল।
হ্যাঁ হ্যাঁ
এইখান এই বাড়ি গোটাকে নিয়ে এই বাড়িটাতে সিরিয়ালটা করেছিল।
হ্যাঁ। ও, তো কতদিন ওরা ছিল? মানে অনেকদিন।
এইখানে অনেক দিনই ছিল ওরা।
ও, মা দেখতো রে ওটা, ইষ্টি কুটুম, ভালো সিরিয়াল।
ইষ্টি কুটুম।
একটা ছোট্ট গ্রাম, কিন্তু কি সুন্দরভাবে সাজানো, একদম পরিপাটি করে রাখা যেন। আর শুধু আমিই দেখব সেটা তো হবে না, আমি চাই এই ভিডিওর মাধ্যমে আপনারাও যেন এই গ্রামটাকে এক্সপিরিয়েন্স করেন।
দরজাটা দেখুন কি ছোট্ট, মাথা নিচু করে এরকম ভাবে নামতে হবে। আর কি সুন্দর এখানে রং দিয়েছে কিন্তু ওদের। কিন্তু এখানে বাড়িগুলো যদি আপনারা দেখেন খুব রঙিন, মাটির বাড়ি কিন্তু খুব সুন্দর রং করা, আর তার উপরে ডিজাইন তো আছেই। সব বাড়িগুলোতে বিভিন্ন অন্য অন্য ডিজাইন। পলাশবনি যে গ্রামটা, তার থেকে জাস্ট বেরিয়েই যে এই জঙ্গল, এখানেই কিন্তু দোল খেলা হয়। আর আমরা নালে ভেতর দিয়ে এসেছি, কিন্তু যদি আপনারা চান যে সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে চলে আসবেন, কিন্তু অন্ধকার হওয়ার আগে, মনে করুন দুপুরবেলার দিকে, তাহলে আপনারা আসতে পারেন হলো যখন আপনারা sonajhuri haat আসছেন, সোনাঝুরি হাটটা পৌঁছানোর আগে আর একটু জঙ্গল পড়ে, আর ওই জায়গাটায় দেখবেন কজন হাট নিয়ে বসেছে। ওখান দিয়ে যদি আপনি ভেতরে হেঁটে আসেন, সোজা হেঁটে আসেন, মনে করুন ওটা হলো মেন রোডটা, মানে সোজা যদি হেঁটে আসেন তাহলেই এখানে হলো পলাশবনির গ্রাম। দেখেই বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কালারফুল যে মাড হাউসগুলো, ওগুলো দেখেই বুঝতে পেরে যাবেন এটা হলো পলাশবনি গ্রাম। কিন্তু হ্যাঁ, যদি আপনারা টোটো নাও নেন, পলাশবনি গ্রামে আপনারা এইভাবেও আসতে পারেন, আর এই জঙ্গলটাতেও এইভাবে আসতে পারেন।
আমরা মানুষরা এখন ছুটতে চলে যাই এই প্রকৃতির মাঝখানে থাকার জন্য। আর ভাবুন, একসময় আমাদের পূর্বপুরুষরা এই প্রকৃতির কত মজা নিয়েছে। কোনো সময় ভেবে দেখেছেন যে আমরা মানুষরা সমুদ্র, জঙ্গল, পাহাড় এসব দেখলে এত খুশি কেন হয়ে যাই? কারণ আমরাও কিন্তু প্রাণী, আমরা এইভাবেই তৈরি হয়েছি, আমরা প্রকৃতির প্রতি আকর্ষিত হই। তাই জন্য দেখবেন ছুটি কাটাতে আমাদের ইচ্ছা হয় সমুদ্র, জঙ্গল, পাহাড় এরম কোনো জায়গায় যেতে। আবার দেখবেন কারোর যখন কোনো শরীর খারাপ হয়, অনেক ডক্টরই কিন্তু বলে এরম টাইপের কোনো জায়গার থেকে ঘুরে আসতে, মনটা ভালো হয়ে যায়। আর এই শাল গাছের জঙ্গলে আমরা অনেকটাই সময় কাটালাম। আর জায়গাটা যেমন সুন্দর ওইরমই শান্ত। আর সত্যি বলছি, এখানে আপনারা মন ভরে নিঃশ্বাস নিতে পারবেন। চলুন এবারে জঙ্গল থেকে বেরিয়ে আজকে আমাদের সাইট সিইং এর নেক্সট ডেস্টিনেশনে চলে যাই। আর এই জঙ্গলের মাঝখান দিয়ে যেতে যেতে দূরে দেখলাম একটা লাল বাংলো।
ভেতরে বাড়ি দেখা যাচ্ছে লাল রঙের ভিলা টাইপের। ওই জঙ্গলের ওই পারে যে লাল রঙের ভিলা টাইপের দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখালাম, বেলা শুরু আর বেলা শেষে যে মুভিগুলো ওখানে শুটিং হয়েছিল।
আর এই গ্রে বা অ্যাশ কালারের যে গাছগুলো দেখছেন, এগুলো হলো ইউক্যালিপটাস গাছ। যেতে যেতে আমরা সোনাঝুরি গাছ দেখে নিলাম, আর তার সাথে তার একটা শুকনো ফল।
এই তো, এটা যেমন পড়ে আছে এই ফলটা, এটা জলে যদি ভিজানো হয় না, এবার এমনি এমনি যত দূর দেবেন তত একটা ফেনা হবে।
হ্যাঁ,
এইটা।
দেখলেন দাদা আমাদেরকে বলে দিল যে সোনাঝুরি গাছের যে ফলগুলো, ওইগুলোতে যদি হাতে নিয়ে একটু জল দেয়া হয় পুরো সাবানের মতন ফেনা হয়। আর যিনি এত কিছু বোঝাচ্ছেন আর এত জায়গা ঘোরাচ্ছেন, ওনার নাম্বারটা না দিলে হয়, তাই জন্য স্ক্রিনে দিয়ে রাখলাম ওনার নাম্বার। আর এই দেখুন, কথা বলতে বলতে আমরা কখন prantik রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি, আর আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
পিছন দিয়ে চলে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর এই ট্রেন দেখলেই মনে হয় শিলিগুড়ি চলে যাই, পাহাড়ে যাই। সে আগের বছর গরমকালে যাওয়া হয়েছে, তারপর এখন আর যাওয়া হয়নি। ওয়েট করছি আবার কবে পাহাড়ে যাব। সত্যি এই কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনকন্যা এই ট্রেনগুলো দেখলে মনে হয় কবে শিলিগুড়ি যাব আর ওখান থেকে পাহাড় যাব।
চলুন এবারে এই রেল লাইন ক্রস করে আমরা চলে যাই কঙ্কালীতলা।
জয় মা কঙ্কালী। এসে গেছি আমরা কঙ্কালীতলা।
এসে গেছি কঙ্কালীতলার মন্দিরে। এই মন্দিরটার গুরুত্বটা আপনাদেরকে জানিয়ে দিই। এটা কিন্তু একটা শক্তিপীঠ। যেমন আমাদের ভারতে অনেক জায়গায় শক্তিপীঠ আছে, ওরম এটাও কিন্তু একটা শক্তিপীঠ। মায়ের বোনস, হাড়গুলো কিন্তু পড়েছিল এখানে, আর এখানেই করা হয়েছে এই মন্দির।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ট্যুরিজম পেজ, ওখান থেকে জানা যায় যে এখানে হাড় পড়েছে, কিন্তু অনেকজন আবার বলে যে স্পেসিফিক্যালি কোমরের হাড় পড়েছে। লাইনও মোটামুটি কমই ছিল, আমরা ঝটপট লাইনে দাঁড়িয়ে পড়লাম।
পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে এখন আমরা, একটুই লাইন, বেশি লাইন নেই।
আমরা পুজো দিলাম, ঠাকুরের আশীর্বাদ নিলাম, কিন্তু কঙ্কালীতলায় এই অপরচুনিটিটা আছে বলে ভিডিওটাও করলাম, যাতে আপনারাও দেখতে পারেন।
পুজো দেয়া হয়ে গেছে, খুব সুন্দর পুজো দিলাম। কিন্তু সত্যি বলছি এত কমার্শিয়ালাইজ হয়ে গেছে, ভেতরে তিনখানা পুরোহিত বসে এক একজনকে এক একটা পুরোহিতের কাছে পাঠাচ্ছে। আমরা যে এই পুজোটা দিয়েছি এটা হলো 51 টাকার, আর তারপরে ওখানে অবভিয়াসলি আমরা দক্ষিণা দেবো, তো আমরা 51 রুপিস দিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি এরম যদি ঠাকুরমশাইরা করে কনস্ট্যান্টলি, একটু বড় নোট দাও, হ্যাঁ তোমরা একটু বড় নোট দাও, একটু বড় নোট দাও, কনস্ট্যান্টলি। আমরা যখন বললাম এটা মন থেকে দিচ্ছি, তখন বলছে ফোনটা দাও। এবার আমি জেনেছি ছবি তোলার জন্য, বলছে না তাহলে ফোনটা জমা দিয়ে দাও। ভাবতে পারছেন, এইটা হলো কমার্শিয়ালাইজেশন একটা শক্তিপীঠের, আর কিচ্ছু বলার নেই। এখানে না কি বলুন তো, ঠাকুরমশাইরা এত বেশি কমার্শিয়ালাইজ করে দিয়েছে সব জায়গা, যেখানে আপনি যাবেন শান্তিতে যে পুজোটা দেবেন ওইটা আর নেই।
কঙ্কালীতলার থেকে বেরিয়ে ঠিক পাশেই আছে একটা শিব মন্দির, আমরা ওইটাও দেখে নিলাম।
কঙ্কালীতলা মন্দির থেকে বেরিয়ে জাস্ট সামনেটাই গেট করা আছে, ওখানে ভেতরে খাবারেরও অনেক জায়গা আছে, আবার ওখানে একটা শিব মন্দিরও আছে। এখন আমি ঠিক ওই শিব মন্দিরের সামনেই দাঁড়িয়ে। মায়ের মন্দির হবে আর পাশে শিব মন্দির হবে না, সেটা পসিবল না।
তারপরে টোটোর দাদা আমাদের একটা জায়গায় জলখাবার করতে আনে। খুব সুন্দর ক্যাফেটা। আমরা নিয়ে নিলাম কড়াইশুটির কচুরি আর তরকারি, আর তার সাথে ছিল ছোট্ট ছোট্ট বোঁদে। ব্রেকফাস্ট করে সোজা আমরা পৌঁছে গেলাম DEER PARK.
এসে জানতে পারলাম যে এন্ট্রি করে দিয়েছে ফ্রি, যেটা আগে ছিল 100 রুপিস পার পার্সন।
এসে গেছি আমরা ডিয়ার পার্কে, বা বলতে পারেন এখানকার স্যাংচুয়ারি, বল্লভপুর ফরেস্ট স্যাংচুয়ারিতে। এখানে বেশিটা পেয়ে যাব আমরা অনেক শাল গাছ, আপনাদেরকে দেখাবো, ঝিল আছে, আর অবশ্যই যেটা খুবই পপুলার সেটা হলো এখানকার DEER PARK. আগে কিন্তু পার পার্সন টিকিট ছিল 100 রুপিস করে, কিন্তু এখন টিকিট ফ্রি হয়ে গেছে। 23শে জানুয়ারির থেকে এটা আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে টিকিট ফ্রি। কিন্তু যেহেতু টিকিট ফ্রি, তাই জন্য এন্ট্রেন্সের সময় আমাদের কোনো একটা ন্যাশনাল আইডি কার্ডের ওরা নাম্বার নিয়ে নিচ্ছে। আধার, ভোটার, ড্রাইভিং লাইসেন্স, এগুলো কোনো একটা জাস্ট ক্যারি করবেন। এমনিতে তো আপনাকে ক্যারি করতেই হবে এখানে কোথাও চেক ইন করতে গেলে, তাতে ফ্রি, একদম ফ্রি ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী, কোনোই টাকা লাগছে না, জাস্ট আইডি কার্ডের নাম্বারটা দিলে, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিলেই হয়ে যাচ্ছে।
এখানে বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির হিস্ট্রি অ্যাজ ওয়েল অ্যাজ ম্যাপটা রইল। যদি বা ম্যাপ আপনাদের দরকার পড়বে না, কেন ভেতরে সামনেই পেয়ে যাবে হরিণ, আর তাছাড়া কিচ্ছু নেই। হরিণ এতটাই সুন্দর একটা প্রাণী, দেখে খুব ভালো লাগলো। কাশ আরও কটা প্রাণী এখানে হতো। হরিণ ছাড়া এখানে আর কিছুই দেখলাম না। ওই একবার ঘুরে নেবেন, তাই জন্য এখানে ফ্রি ঠিক আছে, এখানে 100 টাকা দিয়ে ঢোকার কোনো মানে হয় না। তাই DEER PARK থেকে আমরা সোজা চলে গেলাম সৃজনী শিল্পগ্রাম। সব থেকে প্রথমে আগে বাইরে ডাব খেয়ে নিলাম, তারপরে টিকিট কেটে প্রবেশ করলাম।
এখানে যখন 2022-এ এসেছিলাম, দেখেছিলাম যে সব স্টেটের ট্রেডিশনাল হাউসগুলো খুব সুন্দরভাবে ভেতরে বানানো আছে। এবারেও গিয়ে দেখি ওরম আছে কিনা, কারণ যে ডিয়ার পার্কে দেখলাম হরিণ কমে গেছে, হোপ এখানে কিছু নষ্ট হয়নি, এখানে সব ঠিকই আছে। আর টিকিট নিয়েছে এক একজনের 30 টাকা করে। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কেমন এখনো ভালো আছে কিনা। হেঁটে হেঁটে ভেতরে ঢুকছি, আর আশেপাশে যে সাজানোটা দেখে মনে হচ্ছে যেন আমরা কোনো পুজোর প্যান্ডেলে ঢুকছি, কোনো থিমের ওপরে সাজানো, একদম ওইরকমই একটা ফিলিং আসছে। তারপরে ইন্ডিয়ান পরে আছি আমরা, ওরকমই ফিলিং হচ্ছে যে পুজোর প্যান্ডেলে ঢুকছি, সাজানো পুরো।
চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই এই সৃজনী শিল্পগ্রামে কি সুন্দরভাবে হ্যান্ডিক্রাফটস আর আর্ট ডিসপ্লে করা হয়েছে। অবশ্যই সব থেকে প্রথমে দেখে নেব ওয়েস্ট বেঙ্গলের ট্রেডিশনাল বাড়ি।
আর বাংলার এই ট্রেডিশনাল বাড়ি হলো মাটির বাড়ি। পুরো বাড়িতে আলপনা করা, মা দুর্গা, মা কালী সবার ছবি বা মূর্তি আছে। এখানে দেখতে পেয়ে যাবেন তুলসী মঞ্চ, তার সাথে টেরাকোটার হ্যান্ডিক্রাফটস।
এখানে দেখ, যখন আমরা সেই চেন্নাইতে ছিলাম, তারপরে দেখবি ওড়িশা পুরী ফুরির ওখানে ওই যে এই টাইপের যে আকার ভঙ্গিটা, সেই বাড়ির বাইরে যে রাক্ষসের মুখগুলো থাকে না, এটা রাবণ লাগছে না রে, আমার মনে হচ্ছে কুম্ভকর্ণ আর পুরো বানার সেনা। কেন ওইটা হনুমানজি রে, তুই ভালোভাবে লক্ষ্য কর, মনে হচ্ছে। খুব সুন্দর আঁকাগুলো।
ওড়িশা দেখাবে আর জয় জগন্নাথ দেখাবে না, সেটা হতেই পারে না। চলুন এবার আমরা চলে যাই পাহাড়ের দিকে। এইটা হলো সিকিম। এখানে নিকোবারের বাড়িটা খুব আলাদা টাইপের ছিল, কারণ এটা সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এমনভাবে বানানো দেখে বুঝতে পারবেন যে নিচ দিয়ে যাবে জল আর ওপরে সিঁড়ি দিয়ে উঠে হলো থাকার জায়গা।
ভিডিওতে একটা ইনফরমেশন একটু কারেক্ট করে দিই, ইন্ডিয়ার সব স্টেটের কিন্তু এখানে গ্রাম দেখানো হয়নি বা বাড়ি দেখানো হয়নি। এখানে মেইনলি ইস্ট সাইডটা, যেমন আমাদের অবশ্যই বাংলা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, নর্থ ইস্টের দেখিয়েছে সিকিম, মণিপুর, নাগাল্যান্ড ছিল না, না রে, না নাগাল্যান্ড ছিল না, ত্রিপুরা দেখিয়েছে, আবার দেখিয়েছে হলো আন্দামান আর নিকোবর। তো সব কটা স্টেট না, এই কটা স্টেট কিন্তু খুব সুন্দর আঁকাগুলো নিখুঁত, যেই স্টেটের যেমন হওয়া উচিত, যেই স্টেটে যেগুলো স্পেশালিটি ওইগুলোর আঁকা খুব সুন্দর, খুবই সুন্দর।
শিল্পগ্রাম থেকে বেরানোর পথে এরম পেয়ে যাবেন ছোট্ট একটা মেলা, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর মাঠে আছে বিপ্লবীদের স্ট্যাচু, এমন বিপ্লবীরা যাদের নাম আমরা অনেকেই জানি না বা ভুলে গেছি। আর তার সাথে আছে বিভিন্ন ধরনের মূর্তি। মাঠের একদম মাঝখানে আছে একটা বড় গোল্ডেন বুদ্ধা। 30 রুপিস দিয়ে আসা এখানে একদম ওয়ার্থ it. সৃজনী শিল্পগ্রাম থেকে আমরা সোজা চলে এসেছি সুরুল রাজবাড়ি।
bolpur থেকে ক কিলোমিটার দূরেই আছে একটা গ্রাম, নাম সুরুল, যাকে আগে ডাকা হতো সুরুলিয়া। আর এখানেই আছে সরকার বাড়ি। এই বাড়ি তৈরি করেছিলেন শ্রীনিবাস সরকার। এত পুরনো রাজবাড়ি, কিন্তু এত সুন্দর মেনটেন্ড। মাঝখানে দেখছেন লাইট লাগানো, ওইগুলো লাগানো হচ্ছে সরস্বতী পুজোর জন্য। এই রাজবাড়িগুলো দেখে মনে হয় না এই বাড়িতে কত গল্প আছে, কত জেনারেশনসের গল্প রহস্য যেন এই বাড়ির দেয়ালেই মিশে গেছে। রাজবাড়ির থেকে বেরিয়ে এবার আমরা এগিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। সাথে ওখানে আমার কুটিরও আছে। এবার আমরা যাচ্ছি না, আমরা শুধু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব। এই লাল মাটির দেশ সত্যিই খুব সুন্দর, আর ওইরমই সুন্দর আমাদের গ্রাম বাংলা। প্রতিবার আমরা যাই বনবীথি হেসেলে, কিন্তু এবার আমাদের TOTO uncle বলল যে দুই কন্যা হেসেল ঘরে একবার খেয়ে আসুন, তাই এসে গেছি দুই কন্যা হেসেল ঘর। ওপর ওপর এখানে আপনাদেরকে মেনু দেখিয়ে দিলাম দুই কন্যা হেসেল ঘরের। এবার ঝটপট অর্ডার দিয়ে দিই।
এসে গেছি আমরা লাঞ্চ করতে। লাঞ্চ করতে আজকে এসেছি হলো দুই কন্যা হেসেল ঘরে। এটা হলো আমার কুটিরের কাছে।
আমরা অর্ডার দিয়ে দিয়েছি 2 প্লেট ভেজ থালি আর তার সাথে 1 প্লেট চিকেন কষা। থালিটা ভালোভাবে দেখে নিন, ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, স্যালাড, পোস্ত, ডাল, একটা তরকারি, তার সাথে আছে হলো চাটনি, পাঁপড় আর পায়েস। ঘি আলাদা করে ভাতের ওপরে না, ডিরেক্টলি টেবিলেই দেয়া আছে, নিয়ে নিতে পারেন। আর এইটা হলো মাংস।
কালকে রামশ্যামে খেয়েছিলাম আর আজকে দুই কন্যা হেসেল ঘরে খাচ্ছি। খাবারের অনেক তফাৎ। এখানে কিন্তু খাবার অনেক বেশি টেস্টি, যদিও বা এখানে দাম কম। ওখানে ভেজ থালি ছিল 190 রুপিস, এখানে ভেজ থালি হলো 170 রুপিস। আর ইনফ্যাক্ট এখানে সবকটা খাবার অনেক ভালো। রামশ্যাম নিচ্ছে এত বেশি, কিন্তু এখানে খাবার অনেক ভালো।
তারপর আমরা নিয়ে নিয়েছিলাম এক বাটি টক দই আর এক বাটি মিষ্টি দই।
তারপর ওনারা আমাদেরকে দিয়ে গেলেন রসগোল্লা।
মিষ্টি আমরা অর্ডার করিনি ওনাদের দিক থেকে। এই আমার এক কানে দুল নেই কেন, কানটা ব্যথা করছে, হয়তো ভিডিওতে দাঁতেও কেন বলতে হবে না রে, বলছে বলতে হবে না। আবার কে দেখবি কমেন্ট করবে, এমনি ওই শর্টসে উল্টোপাল্টা কমেন্ট করে, আবার কি কমেন্ট করবে, তাই জন্য বলে দিলাম। মিষ্টি আমরা অর্ডার দিইনি, ওনারা ওনাদের দিক থেকে কমপ্লিমেন্টারি দিল। পুরো মুখে পুরো গলে যাচ্ছে। আমি কিন্তু মিষ্টি ফ্যান না, কিন্তু মানে এত ভালো লাগছে মিষ্টিটা খেতে, খাবার দুর্দান্ত। আপনারা কিন্তু এই দুই কন্যা হেসেল ঘরটা ট্রাই করবেন।
এবার আপনাদেরকে ডিসক্লেমার দিয়ে দিই যে এটা কিন্তু কোনো পেড কোলাবোরেশন না। উনি আমাদের বললেন একটু ওপরের রুমসগুলো দেখতে, অ্যাজ ওনারা এখন অ্যাকোমোডেশনও স্টার্ট করছে, তাই জন্য দুই কন্যা হেসেল ঘরের ওপরে যে অ্যাকোমোডেশন আছে ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাহ, অনেকটাই স্পেশিয়াস।
হুম।
সব কিছুই নতুন একদম।
ডাবল বেড আছে, একটা টুইন বেড আছে, হ্যাঁ মানে সিঙ্গেল বেড। আমরা দুই কন্যা হেসেল ঘরের একটা রুমে এসেছি, এটা হলো ট্রিপল বেডরুম। এখানে একটা বড় বেড আছে, কুইন সাইজ বেড আছে একটা, আর তার সাথে একটা সিঙ্গেল বেড আছে। আর এটা কত বললেন ভাড়া একবার বলুন?
হ্যাঁ, এটা সিজন টাইমে একটু রুম রেন্ট বেশি থাকে, এখন এটা রুম রেন্ট আছে 2500 টাকা।
হ্যাঁ, 2500।
কিন্তু বেডরুমে চারজনও থাকা যায়। আর হ্যাঁ, চারজনও থাকা যায়।
চার, হ্যাঁ ইজিলি, ওরম যদি চারজনে হয়ে যাবে, ওইটাতে তিনজন, এখানে একজনে হয়ে যাবে। মডার্ন অ্যামেনিটিস, হ্যাঁ WC, হ্যাঁ এখন তৈরি হচ্ছে। আসলে আগে যেগুলো আছে ওগুলো সব পুরনো, একদম নতুন তো একদম।
আর আমাদের রুমের ইয়ে সম্পর্কে অত কেউ জানে না। আমাদের খাবারটা একটু চালু, খাবারটাই আমাদের একটা খাবার দুই কোনো
খাবারটাই, হ্যাঁ গিজার আছে।
যা যা ফেসিলিটি দরকার সবই দেওয়া আছে।
আর রুম থেকে সুন্দর এরম ভিউ পেয়ে যাবেন। যেই তো এই রিসর্টটা আমার কুটিরের কাছে, যেটা একটু অফ রুট, এই হোটেলের কিন্তু নিজস্ব টোটো আছে যাতায়াতের জন্য।
বোন ফায়ারে আমি নিই 300 টাকা, কিন্তু ডিসকাউন্ট করি, তা বললেই তা যা বলি তাই তো হয় না, একটু কম।
হ্যাঁ, বনফায়ারে তো শুধু মানে ফায়ার, মানে চিকেন, মানে জাস্ট ওই সবাই মিলে বসে।
হ্যাঁ, না শুধু ফায়ার,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই সেট আপ করে দেয়।
টেবিল চেয়ার একদম ছাতা দিয়ে যেরকম হয় সিস্টেম, পুরো সেট আপ একদম রেডি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওই গ্রুপে আসলে
আর
হ্যাঁ।
মজা।
হ্যাঁ, আর বারবিকিউ হয় 800, 850 কেজি।
ওকে, মানে 1 কেজি 800 850।
হ্যাঁ, 800 850 বারবিকিউ আমাদের সব থাকবে, আমরা করে দেবো।
আচ্ছা।
ওকে, হ্যাঁ তাহলে তো
আর যদি নিজেরা করে তাহলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
নিজেরা
অবশ্যই
নিজেরা করতে, হ্যাঁ আমরা করলে একটু
যদি নিয়ে, আচ্ছা।
বুঝেছি।
800 850 এরকম পড়বে, আর নিজেরা করলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে আমাদের।
হুম হুম।
ওনাদের ছাদটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, এটা তৈরি হয়ে গেলে এখানে বাউল গানও হবে।
আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। দোলের সময়ের বুকিং ওনাদের চলছে, তো আপনারা যদি কেউ দোলের সময় আসতে চান, কেন যে এখানকার দোল খুবই পপুলার, তাহলে ওই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিশ্চয়ই আসতে পারেন।
এরপরে আমরা চলে গেলাম এই বোদ্ধা মন্দিরটা দেখতে।
তো এইটা 2022-এ আমরা গরমকালে এসেছিলাম, আর এটা 2022-এর অক্টোবরে উদ্বোধন হয়েছে, তাই জন্য আমাদের এটা দেখা হয়নি, আর নতুন আছে।
বুদ্ধা মন্দিরটা দেখার পর এখানে আছে প্রকৃতি ভবন, নেচার আর্ট মিউজিয়াম। আমরা বাইরে থেকেই দেখে নিলাম, ওটাতে আর যাচ্ছি না কেন যে অনেকটাই বাজলো, এবার ওনাকেও ছাড়বো। আর শুধু তাই কেন না, এটাতে আমাদের যাওয়ার অ্যাট the moment অতটা ইন্টারেস্ট নেই। ন্যাচারাল জিনিস দিয়ে কিভাবে আর্ট করেছে, যেমন গাছের ট্রাঙ্ক দিয়ে, তারপরে পাথর দিয়ে, ওইটা বাইরে থেকেই দেখা যাচ্ছে, যেটা আমি ভিডিওতে দেখালাম। আর তাছাড়া একখানা জাস্ট গ্যালারি আছে ভেতরে, ওখানে ওই সেম জিনিস, তাই জন্য এটাতে আর যাচ্ছি না। আপনারা যদি চান এখানে যেতে পারেন, টিকিট নিতে হবে, চলে যেতে পারেন। এই যে এই দাদাটা, এনার নাম হলো বিপত্তরণ দাস। আমি নাম্বারটা না এখানে স্ক্রিনে দিয়ে দেবো এই জায়গাটায় ওনার নাম্বার। উনি আমাদেরকে আজকে পুরোপুরি ঘুরিয়েছেন, কালকেও ইনফ্যাক্ট উনি আমাদেরকে ঘুরিয়েছিলেন, মানে একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে গেছিলেন, আর আজকে পুরো উনি ঘুরিয়েছেন। উনি আমাদের নিয়েছে এই পুরো সাইট সিইং এর জন্য হলো 700, 700 রুপিস। খুবই ভালো ঘুরিয়েছে। আর তার থেকে বেস্ট হলো উনি কোনো তাড়া দেননি, খুব ভালো। আর যেই জায়গাগুলো উনি রেকমেন্ড করেছে খাওয়ার জন্য, সেটা হলো দুই কন্যা, হেসেল ঘর, আর যেখানে ব্রেকফাস্ট করলাম খুব ভালো। তো আমি এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবো, যদি আপনারা ঘুরতে আসেন আর সাইট সিইং করতে চান ডেফিনেটলি এনাকে কন্ট্যাক্ট করবেন।
উনি আমাদেরকে টোটো করে ছেড়ে দিলেন sonajhuri haat এর সামনে, কিন্তু এই ভিডিওতে sonajhuri haat থাকবে না, ওইটা দেখার জন্য ওপরের লিঙ্কে ক্লিক করুন। আর ব্লগটা শেষ হওয়ার আগে এই বাউল সঙ্গীতটা এনজয় করুন।
এই গাছে হাড়ি বাঁধতে হলে কি করতে হয় না, গুরুর কাছে যেতে হয়। ওরে রস পড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। এই খেজুর গাছে হাড়ি বাঁধো লা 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 লা।
আর আমরা আমাদের সন্ধেবেলাটা এই বাউল সঙ্গীত শুনতে শুনতেই কাটিয়ে দিলাম। তারপর উনি আবার এসেছিলেন, ওনারই টোটো করে আমরা চলে গেলাম bolpur রেলওয়ে স্টেশন। যেতে যেতে পথে পড়ল শান্তিনিকেতনের বাজার। আর পরের দিন সরস্বতী পুজো হওয়ার কারণে ওরে বাবা সে কি ভিড়! ফেরত যাওয়ার ট্রেনও আমাদের ছিল বন্দে ভারত।
আজকে যে বন্দে ভারতে আমরা যাচ্ছি বললাম, ওইটার নাম্বার হলো 22302, অ্যান্ড ওইটা কিন্তু আসছে নিউ জলপাইগুড়ির থেকে। যেদিন এসছিলাম আগের দিন, ওইটা ছিল ভাগলপুরের, লাস্ট স্টপ ছিল ভাগলপুর। আর আজকে যেটা আসছে ওটা আসছে নিউ জলপাইগুড়ির থেকে। সো ভ্লগটা এন্ড করা যাক। হোপ আপনাদের শান্তিনিকেতনের ভ্লগ খুব ভালো লেগেছে। ভেরি সুন আমরা নিশ্চয়ই একটা অন্য জায়গায় যাব, ওটা ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।